আমাদের বিএনপির নেতাকর্মীরা কোনো জায়গায় আওয়ামী লীগের মতো রাজনীতি করবে না। মূল বিষয়টা হচ্ছে যে ক্ষমতা থাকবো আপনাদের হাতে, যারা এলাকার জনগণ, কোনো দল নাই। আওয়ামী লীগ কে করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, এটা বিষয় না। বিষয় হচ্ছে এলাকার মুরব্বীদের কাছে ক্ষমতা থাকবে। আমরা শুধুমাত্র মুরব্বীরা, এলাকার স্থানীয় জনগণ, তাদের ক্ষমতায়নে বা তারা যে ক্ষমতা প্রয়োগ করবো সেই ক্ষমতার সাথে আমরা আমাদের সাপোর্টটা দিতে পারবো, সহযোগিতা করব। আমরা কোনো মানে এলাকার মানুষের উপরে দেয়া, আমরা নিজেদের আমাদের দলীয় কোনো প্রভাব কোনো জায়গায় আমরা দেখাই না। আমরা সম্মানের সাথে বলতে চাই, আপনারা যে সিদ্ধান্ত নেবেন এই এলাকায়, এই এলাকার যে নেতাকর্মী আছে তারা আপনাদের সর্বরকম সহযোগিতা করবে। যেমন আমি এই জায়গায় ঢোকার আগে আক্তার চাচারে ফোন দিচ্ছি যে আসতে বলছি, রিঙ্কু আসছে, যেমন পোকা আসছে, এই এলাকায় যারা থাকে, যে মুরাদ ভাই আছে, হ্যাঁ, এই যে আবুল চাচা আছে, এরাই এই এলাকা, আপনাদের এই এলাকা থাকে।
আমাদের শাহিন ভাই আছে,
এদেরকে যদি কোনো সাপোর্ট দিতে হয়, আমি আছি, আমাদের নেতা আছে রবিন আঙ্কেল আছে, তারা আপনাদের সাপোর্ট করবে। আপনারা সামনে থেকে কাজ করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা যে কোনো সিদ্ধান্ত নেবেন, যদি ন্যায় সিদ্ধান্ত হয় অবশ্যই আমরা বাস্তবায়ন করব।
সামাজিক সিদ্ধান্ত নিব, জনগণের উপকৃত হয় এইভাবে।
হ্যাঁ, সামাজিকভাবে, কিন্তু আমাদের কোনো নেতাকর্মী গায়ে পড়া আপনাদের বাইরে আপনাদের সাথে কোনো অন্যায় কেউ করব, এটা আমরা মাইনে নেব না, সে যত ছোট হোক আর যত বড় হোক। এটা রবিন আঙ্কেলের নির্দেশ এবং রবিন আঙ্কেল যত জায়গায় মিটিং করছে একই কথা বলছে যে জনগণের যে ক্ষমতা ছিল আগে, এই 15 বছরের আগে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে দেওয়া।
আচ্ছা, সিস্টেম কিছু না।
এই জনগণের ক্ষমতা জনগণের কাছে ফেরত থাকবো। আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন, যে কোনো এলাকায় যে কোনো কোনায় আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থেকে আমরা কাজ করব।